নমস্কার। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন, বিদ্যালয় শিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বাংলার শিক্ষা ক্লাসরুমে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুগত রঞ্জন সাহা, সহশিক্ষক, রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর। আমরা আজকে আলোচনা করব কার্যক্ষমতা শক্তির দ্বিতীয় অংশ শক্তি। শক্তি নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। প্রথমে আমরা একটা খুব তোমাদের ভালো লাগার জিনিস দেখব। সবাই এবার দেখো, সবাই দেখো, একটি পেরেককে এই তলের ওপরে ঠেকিয়ে রেখেছি। একটা ভারী বস্তু নিয়েছি, ভারী বস্তুকে ওপর থেকে তুলে ছেড়ে দিলাম। দেখো পেরেকটা এই তলের ভেতরে ঢুকে গেছে। তোমরা কি দেখলে? উচ্চ বেগে গতিশীল একটি ক্রিকেট বল স্থির অবস্থায় থাকা উইকেটে লাগলে উইকেট ছিটকে যায়। তারপরে কি দেখলে? দেখলে যে একটি তলের ওপরে একটি পেরেক রাখা ছিল, তার ওপরে একটি ভারী বস্তু ওপর থেকে নিচে এসে যখন পড়ল তখন পেরেকটি কাঠের পাটাতনে ঢুকে গেল। এটা তোমরা ছেলেবেলাতে সবাই এই নিয়ে খেলা করেছো। এটা একটা খেলনা গাড়ি। এই খেলনা গাড়িকে এই যে চাবি রয়েছে, চাবি দিয়ে দম দেওয়ার পরে ছেড়ে দিলে খেলনা গাড়িটি চলতে আরম্ভ করে। আগের উদাহরণগুলি থেকে বিভিন্ন বস্তু বিভিন্নভাবে কার্য করার সামর্থ্য লাভ করে সেটা আমরা বুঝতে পারলাম। একটি বস্তুর কার্য করার সামর্থ্য থাকলে তার মধ্যে শক্তি আছে বলে ধরা হয়। তাহলে শক্তির সংজ্ঞা দেখতে হবে। কোনো বস্তুর কার্য করার সামর্থ্যকে তার শক্তি বলে। বস্তুটি দ্বারা কৃত কার্য হল তার মধ্যে থাকা শক্তির পরিমাপ। শক্তি একটি স্কেলার রাশি।
শক্তিকে মাপা যায়, তাহলে তার একক চাই। শক্তির এসআই একক হলো জুল এবং সিজিএস একক হলো আর্গ। এখানে তোমাদের মনে হতে পারে কার্যের একক জুল আর্গ আমরা পড়েছিলাম, তাহলে শক্তির একক জুল আর্গ কেন হবে? তার কারণ হচ্ছে শক্তির পরিমাণ মাপা হয় কৃত কার্যের পরিমাণ থেকে, তাই জন্য কার্যের একক যেমন জুল আর্গ, শক্তির এককও সেই রকম জুল এবং আর্গ। যখন কোনো বস্তু কার্য করে তখন তার শক্তি কমে এবং কোনো বস্তুতে কার্য করলে সেই বস্তুর শক্তি বাড়ে। এবারে আমরা দেখো আরেকটি জিনিস দেখব। তোমরা এখানে দেখো, এই যে আমি হাত দিয়ে কাঠের ব্লকটা একটু উঁচুতে তুলে রেখেছি, মানে এর অবস্থানের পরিবর্তন, প্রথমে নিচে ছিল এখন ওপরে তুলে রেখেছি, এর অবস্থার পরিবর্তন বা অবস্থানের পরিবর্তন হয়েছে। এবার আমি এটা ছেড়ে দিচ্ছি। তা কি দেখলাম, ডান দিকে যে বস্তুটা রয়েছে ডান দিকের বস্তুটাকে ওপরে তুলে নিল। আরেকবার দেখো, এই একটি ভারী বস্তু, তার অবস্থানের পরিবর্তন হয়েছে, তাকে ওপরে তুলে রেখেছি, একে ছেড়ে দিলাম, ডান দিকের হালকা বস্তুটাকে ওপরে তুলে নিল। তাহলে এই ভারী বস্তুটা একটা কাজ করতে পেরেছে, এই হালকা বস্তুটাকে ওপরে তুলতে পেরেছে। তোমরা কি দেখলে, একটি ভারী বস্তুকে উঁচুতে তুলে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে সে একটি হালকা বস্তুকে ওপরে তুলতে পারে। এইখানে ছবিতে দেখানো হচ্ছে এটা একটা কপিকল রয়েছে, বাঁদিকে একটি ভারী বস্তু আর ডান দিকে আরেকটি অপেক্ষাকৃত হালকা বস্তু। ভারী বস্তুটাকে একটি উঁচুতে তোলা হয়েছে প্রথমে, তার মানে এর অবস্থানের পরিবর্তন ঘটানো হয়েছে। তারপর যখন একে ছেড়ে দেওয়া হলো তখন এই বস্তু এ বস্তুটি নিচের দিকে নামলো আর এই বি বস্তুটা ওপরের দিকে উঠে গেল। তাহলে এখানে এ বস্তু একটি কাজ করলো, কি কাজ করলো না বি বস্তুকে ওপরের দিকে তুলেছে। কেন তুলতে পারলো না এ বস্তুর অবস্থানের পরিবর্তন হয়েছিল, সেই জন্যই এর মধ্যে একটি কার্য করার সামর্থ্য জন্মেছিল এবং বি বস্তুকে ওপরে তুলতে পেরেছে। এরপরে ছবিটি দেখো, এখানে বাঁধে জল জমা রয়েছে, উঁচুতে জলটা জমা রয়েছে, তার মানে জলের অবস্থার অবস্থানের পরিবর্তন ঘটানো হয়েছে। তারপরে এই বাঁধের জল যখন ছাড়া হয় তখন জল তীব্র বেগে প্রবাহিত হয় এবং ডায়নামোর চাকা ঘুরিয়ে তড়িৎ শক্তি উৎপন্ন করে। তাহলে এইখানে জলটি ওই টারবাইনের বা ডায়নামোর চাকা ঘোরাতে পারছে কেন? সেটিকে উঁচুতে জমা জমিয়ে রাখা হয়েছিল তাই জন্য। তারপর দেখো পরের আমরা কি দেখি। তোমরা সবাই জানো যে ঘড়িতে দম দেওয়া হয়। এই যে ঘড়িতে আমি দম দিচ্ছি, তাহলে দম দিয়ে কি হলো? এর ভেতরে যে স্প্রিং রয়েছে স্প্রিংটাকে সংকুচিত করা হলো। তারপরে স্প্রিংটা আবার নিজের অবস্থায় ফিরে আসার চেষ্টা করবে এবং ঘড়ির কাঁটাকে ঘোরাবে। আমরা কি দেখলাম না, ঘড়িতে দম দেওয়া হলো। ঘড়িতে দম দিলে ওর স্প্রিং সংকুচিত করা হয় এবং স্প্রিং আবার আগের অবস্থায় ফিরতে চেষ্টা করে, ফলে ঘড়িটি চলতে থাকে। এরপরে তোমরা কি দেখছো? দেখছো যে একটি ছেলে ধনুককে বাঁকিয়েছে ছিলা টেনে ধরে, তার ফলে কি হয়েছে? ধনুকটির আকারের পরিবর্তন হয়েছে। তারপর সে যখন ওই ছিলাটিকে ছেড়ে দিল তখন তীরটি সামনের দিকে নিক্ষিপ্ত হলো। তাহলে তীরটা যে সামনের দিকে নিক্ষিপ্ত হলো এটা কিসের জন্য হলো না, ধনুকের আকারের পরিবর্তন ঘটার ফলে। পরের ছবিতে আমরা কি দেখছি না, গুলতি। এই গুলতির যে রবারের স্ট্র্যাপ, রবারের স্ট্র্যাপটা রয়েছে, আর এই মোটা স্ট্র্যাপের ভেতরে একটি ঢিল নিয়ে এই রবারের স্ট্র্যাপটাকে লম্বা করে টেনে ধরা হয়েছে। তাতে কি হয়েছে না, এই রবারের আকারের পরিবর্তন ঘটেছে। এই আকারের পরিবর্তন ঘটার পর কি হলো, এই স্ট্র্যাপটাকে ছেড়ে দিলে ঢিলটা এরকম সামনে নিক্ষিপ্ত হয়েছে। তাহলে এই গুলতির রাবার স্ট্র্যাপের আকারের পরিবর্তনের ফলে এই গুলতিটি ঢিল ছোড়ার কাজটি করতে পেরেছে। তোমরা এবারে দেখো, একটি স্প্রিং, তার সঙ্গে একটি কাঠের ব্লক আটকানো আছে। এই মুহূর্তে কাঠের ব্লকটি স্থির অবস্থায় আছে। আমি এবার স্প্রিংটাকে এইভাবে প্রসারিত করলাম, স্প্রিংয়ের আকারের পরিবর্তন ঘটেছে। এবারে আমি ব্লকটিকে ছেড়ে দেব, তাহলে ব্লকটি এগিয়ে এলো। তাহলে স্প্রিংটা ব্লকটিকে টেনে আনার কাজ করলো। আবার দেখো, স্প্রিংটি ব্লকটিকে টেনে আনার কাজ করলো। কি করে এই কাজ করতে পারলো না, তার আকারের পরিবর্তন হয়েছিল বলে তার মধ্যে একটি শক্তি জমা হয়েছিল। এবারে আমরা স্থিতিশক্তির সংজ্ঞা দেখব। কোনো বস্তুর অবস্থান বা আকারের পরিবর্তনের ফলে তার মধ্যে কার্য করার যে সামর্থ্য জন্মায় তাকে ওই বস্তুর স্থিতিশক্তি বলে। স্থিতিশক্তি দুই প্রকার। এক, অভিকর্ষজ স্থিতি স্থিতিশক্তি, গ্র্যাভিটেশনাল পোটেনশিয়াল এনার্জি। কাকে বলে? কোনো বস্তু পৃথিবীর অভিকর্ষ বল ক্ষেত্রে, অভিকর্ষ বল ক্ষেত্রে মানে যেখানে অভিকর্ষ বল ক্রিয়া করে। তাহলে সংজ্ঞা কি হলো? কোনো বস্তু পৃথিবীর অভিকর্ষ বল ক্ষেত্রে তার অবস্থানের পরিবর্তনের জন্য যে কার্য করার সামর্থ্য লাভ করে তাকে ওই বস্তুটির অভিকর্ষজ স্থিতিশক্তি বলে। উদাহরণ, একটি ভারী বস্তুকে উপরে ওঠানোর জন্য যে শক্তি তার মধ্যে জমা হয়।
বাঁধে জল জমে থাকার ফলে তার মধ্যে যে শক্তি জন্মায়। ঘড়ির স্প্রিং সংকুচিত করা হয়েছে, একে স্থিতিস্থাপক স্থিতিস্থাপক শক্তি ইলাস্টিক পোটেনশিয়াল এনার্জি বলে। কোনো বস্তু তার আকারের পরিবর্তনের জন্য কার্য করার যে সামর্থ্য লাভ করে তাকে ওই বস্তুটির স্থিতিস্থাপক স্থিতিশক্তি বলে। ঘড়ির স্প্রিং সংকুচিত করা, স্প্রিংয়ের মধ্যে স্থিতিশক্তি জমা হয়েছে। কি ধরনের স্থিতিশক্তি? না স্থিতিস্থাপক স্থিতিশক্তি। ধনুককে ছিলা টেনে ধনুকটিকে বাঁকানো হয়েছে, ধনুকের মধ্যে স্থিতিস্থাপক স্থিতিশক্তি জমা হয়েছে। গুলতির রাবারটি টেনে লম্বা করার ফলে গুলতির মধ্যে স্থিতিস্থাপক স্থিতিশক্তি জমা হয়েছে। অভিকর্ষীয় স্থিতিশক্তির গাণিতিক প্রকাশ, এবার আমরা এটা দেখব। এবারে আমরা দেখব অভিকর্ষীয় স্থিতিশক্তির গাণিতিক প্রকাশ কি করে করা যায়। এখানে একটি বস্তু রয়েছে এম, একে এইচ উচ্চতায় তোলা হয়েছে, তাহলে এর মধ্যে স্থিতিশক্তি কতটা জমা হবে? বস্তু যখন এম, তাহলে এর যে ওজন বল, ওজন বল হলো এম ইন্টু জি। তাহলে এই বস্তুটাকে ওপরের দিকে যখন তুলতে হবে তখন আমাকে এমজি বল ওপরের দিকে প্রয়োগ করতে হবে। তাহলে আমার প্রযুক্ত বল হলো এম জি। সরণ কি না বস্তুটি নিচ থেকে যে ওপরে উঠেছে এইচ পরিমাণ সরণ হয়েছে, তাহলে সরণ ডি ইকুয়াল টু এইচ। তাহলে কত কাজ করা হয়েছে না কৃত কার্য W equal to F into D equal to F হচ্ছে এম জি ইন্টু এইচ সমান সমান এম জি এইচ। তাহলে এই যে কৃত কার্য এম জি এইচ, এটা বস্তুতে জমা থাকে এর অভিকর্ষীয় স্থিতিশক্তি রূপে। তাহলে বস্তুটির অভিকর্ষীয় স্থিতিশক্তি gravitational potential energy E P equal to M G H. এবারে আনবা আমরা জানব গতিশক্তি, কাইনেটিক এনার্জি। প্রথম ছবিতে আমরা কি দেখছি না বায়ু প্রবাহের শক্তিকে কাজে লাগিয়ে পালতোলা নৌকাকে চালানো যায়। পরের ছবিতে কি দেখছি? নদীর জলস্রোতে নৌকা ভাসিয়ে দিলে নৌকা চলতে শুরু করে।
এবারে আমরা কি দেখছি না, জলস্রোতের শক্তিকে কাজে লাগিয়ে টারবাইন ঘোরানো যায়। তোমরা দেখো এই পেরেকটিকে একটি তলের ওপরে ঠেকিয়ে রাখা আছে। আমি এবার এই প্লাসটা নিয়ে পেরেকের মাথায় ঠেকিয়ে রাখলাম, তাতে কিন্তু কোনো পরিবর্তন হয়নি। এবারে এই প্লাসটাকে পেছনে নিয়ে একে গতিশীল করে জোরে পেরেকের মাথায় বাড়ি মারলাম, পেরেকটা ভেতরে ঢুকে গেল। তাহলে এই প্লাসটি গতিশীল হওয়ার ফলে এই পেরেকটিকে ঢোকানোর কার্য করতে পারল। তোমরা দেখলে তাহলে একটি পেরেকের ওপরে প্লাসের সাহায্যে বাড়ি মারার ফলে পেরেকটি পাটাতনের ভেতর ঢুকে গেল। তাহলে প্লাসটি গতিশীল অবস্থায় থাকার জন্য তার মধ্যে একটি শক্তি জন্মেছিল, সে কার্য করতে পারল। কি কার্য না, ওই পেরেকটিকে ওই পাটাতনের মধ্যে ঢুকিয়ে দেওয়া। একটি বস্তু গতিশীল হলে তার মধ্যে শক্তির সৃষ্টি হয় এবং সেটি কিছু পরিমাণ কার্য করতে পারে। এই শক্তিকে গতিশক্তি বলে। সংজ্ঞা কি হবে শিখে নেওয়া যাক। কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কার্য করার যে সামর্থ্য লাভ করে তাকে ওই বস্তুর গতিশক্তি বলে। গতিশক্তির পরিমাপ কি করে পাবো যে গতিশক্তি কতটা হবে? একটি গতিশীল বস্তুর গতির বিরুদ্ধে বল প্রয়োগ করে তাকে থামানো হলে থেমে যাওয়ার আগে পর্যন্ত বস্তুটি ওই বলের বিরুদ্ধে যে পরিমাণ কার্য করে তাই হলো বস্তুটির প্রাথমিক গতিশক্তির পরিমাপ। এবারে আমরা দেখব গতিশক্তির গাণিতিক প্রকাশ। এখানে এম ভরের একটি বস্তু আছে, এটি ভি বেগে গতিশীল। এই বস্তুটির ওপর বিপরীত দিক থেকে এফ বল প্রয়োগ করা হলো, তাহলে বস্তুর বেগ কমতে থাকবে, ধীরে ধীরে এটি স্থির অবস্থায় এসে পৌঁছবে। তাহলে এখানে স্থির অবস্থায় এলো, ভি সমান সমান শূন্য হবে। এই প্রযুক্ত বলের বিরুদ্ধে এই বস্তুটি যে পরিমাণ কার্য করে সেটাই হলো এর গতিশক্তির পরিমাপ। ধরা যাক বল প্রযুক্ত হওয়ার পরে বস্তুটির সরণ হয়েছে এস, সরণ হয়েছে এস, তাহলে বস্তুটি প্রযুক্ত বলের বিরুদ্ধে কত কাজ করেছে না W equal to F into S.
এবার গতীয় সমীকরণ আমরা জানি V square equal to U square plus two A S, এটা আমাদের সাধারণ সমীকরণ। এক্ষেত্রে আমাকে মান বসাতে হবে ভি শূন্য ইকুয়াল টু you, এখানে হচ্ছে ভি, ভি স্কোয়ার, মন্দন হচ্ছে তাহলে minus two A two S, A হলো এক্ষেত্রে মন্দনের মান। সুতরাং আমরা কি পাচ্ছি two A S equal to V square, two A S equal to V square. তাহলে এ সমান সমান V square by two S, A সমান সমান V square by two S, এটা এক নম্বর সমীকরণ হলো। আর এক্ষেত্রে প্রযুক্ত বল এফ, বস্তুর ভর এম, তাহলে মন্দন কত হবে না A equal to F by M, এটা আমাদের দু নম্বর সমীকরণ। তাহলে এক নম্বর এবং দু নম্বর একত্রে পাওয়া যায়, এক এবং দুই একত্রে পাওয়া যাবে হচ্ছে এফ বাই এম সমান সমান, এখানে পেয়েছি V square by twice A, V square by twice S, তাহলে এখান থেকে পাবো F into S equal to F into S equal to half এখানে থাকলো, এম এখান থেকে ওপরে গেল V square. F into S হলো এই বস্তুতে যে শক্তি জমা হয়েছে, এই শক্তিটা হলো এর গতিশক্তির গাণিতিক রূপ। তাহলে kinetic energy E K equal to half M V square. এখানে একটা বিষয় জানতে হবে যে একটি বস্তুর ভর কখনো ঋণাত্মক হতে পারে না, ভি স্কোয়ার বেগের বর্গ কখনো ঋণাত্মক হতে পারে না, তাহলে একটি বস্তুর গতিশক্তি কখনো ঋণাত্মক হতে পারে না। এসো আমরা কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান করি। এই এক নম্বরে ফাইভ মিটার উচ্চতায় অবস্থিত ওয়ান কেজি ভরের একটি বস্তুতে স্থিতিশক্তির পরিমাণ কত? তা বস্তুর ভর M equal to one K G, উচ্চতা H equal to five metre, G equal to nine point eight metre per second square. স্থিতিশক্তি E P equal to M into G into H equal to one into nine point eight into five joule equal to forty nine joule. তাহলে বস্তুটির স্থিতিশক্তি ফর্টি নাইন জুল।
দ্বিতীয় প্রবলেম, একটি বস্তুর ভর টু হান্ড্রেড কেজি, কত উচ্চতায় তুললে বস্তুটির স্থিতিশক্তির মান nine thousand eight hundred joule হবে? তাহলে ভর M equal to two hundred kg, স্থিতিশক্তি E P equal to nine eight zero zero joule, G equal to nine point eight metre per second square. ধরা যাক উচ্চতা এইচ, তাহলে M G H equal to nine thousand eight hundred, তাহলে two hundred into nine point eight into H equal to nine thousand eight hundred, তাহলে H equal to nine thousand eight hundred by two hundred into nine point eight equal to nine thousand eight hundred by twenty into ninety eight equal to hundred by twenty equal to five metre. তাহলে উচ্চতার মান হবে ফাইভ মিটার। তোমরা এই প্রবলেমগুলো কিন্তু সবাই করবে। তারপর দেখো পরের প্রবলেম, ফাইভ হান্ড্রেড গ্রাম ভরের একটি বস্তু টেন মিটার পার সেকেন্ড বেগে গতিশীল, বস্তুটির গতিশক্তি কত? বস্তুটির ভর M equal to five hundred gram equal to five hundred by one thousand kg equal to half kg, beg V equal to ten metre per second, গতিশক্তি E K equal to half M V square, তাহলে E K equal to half into one by two into ten into ten joule, twenty five joule. বস্তুটির গতিশক্তি টোয়েন্টি ফাইভ জুল। পরের প্রবলেম, হান্ড্রেড গ্রাম ভরের একটি বুলেটকে three hundred metre per second বেগে একটি বন্দুক থেকে ছোড়া হলো, বুলেটটির গতিশক্তি কত? বুলেটের ভর M equal to hundred gram equal to hundred by one thousand kg equal to one by ten kg. বুলেটের beg V equal to three hundred metre per second, গতিশক্তি E K equal to half M V square, তাহলে E K equal to half into one by ten into three hundred into three hundred equal to four five zero zero joule, তাহলে বুলেটটির গতিশক্তি four thousand five hundred joule. যান্ত্রিক শক্তির নিত্যতা, কনজারভেশন অফ মেকানিক্যাল এনার্জি। যান্ত্রিক শক্তি, মেকানিক্যাল এনার্জি, তাহলে কাকে বলে যান্ত্রিক শক্তি? কোনো বস্তু তার গতি, অবস্থান বা আকৃতির জন্য যে শক্তি অর্জন করে তাকে বস্তুটির যান্ত্রিক শক্তি বলে। যান্ত্রিক শক্তিকে দুই ভাগে ভাগ করা যায়, গতিশক্তি এবং স্থিতিশক্তি।
এবারে এবারে আমরা দেখব অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে মোট যান্ত্রিক শক্তি অপরিবর্তিত থাকে। অবাধে পতনশীল বস্তু মানে বস্তুটির ওপর অভিকর্ষ বল ছাড়া আর অন্য কোনো বল ক্রিয়া করছে না। আমরা এখানে একটি প্রবলেম দেখছি। দশ কেজি ভরের একটি বস্তু ভূমি থেকে কুড়ি মিটার উঁচুতে অবস্থিত, বস্তুটির স্থিতিশক্তি নির্ণয় করো। সমাধান করছি। বস্তুটির ভর M equal to ten KG, ভূমি থেকে কতটা উঁচুতে না টোয়েন্টি মিটার উঁচুতে, তাহলে H equal to twenty metre. অভিকর্ষজ ত্বরণ কিছু বলা নেই, তাহলে আমাদের এই মান নিতে হবে nine point eight metre per second square. স্থিতিশক্তি স্থিতিশক্তি potential energy E P, formula কি আমরা শিখেছি? M G H equal to M কত টেন, জি কত নাইন পয়েন্ট এইট, এইচ কত টোয়েন্টি। দেখে নিতে হবে সব এসআই একক আছে কিনা। টেন কেজিতে আছে, G nine point eight metre per second square, H twenty metre, তাহলে শক্তি এসআই একক হবে জুল। এবার তোমরা গুণ করে বলো এটা কত হবে। নাইনটি এইট হলো ইন্টু টোয়েন্টি জুল, তাহলে স্থিতিশক্তি E P equal to one nine six zero joule. আমরা দেখব অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে মোট যান্ত্রিক শক্তি অপরিবর্তিত থাকে। ধরা যাক এম ভরের একটি বস্তু ভূমি থেকে এইচ উচ্চতায় এ বিন্দুতে স্থির অবস্থায় আছে। সবাই ছবির দিকে দেখো, এ বিন্দুতে স্থির অবস্থায় আছে। বস্তুটি শুধু অভিকর্ষ বলের প্রভাবে নিচের দিকে পড়তে থাকে। এ, বি এবং সি বস্তুটির তিনটি অবস্থান দেখানো হয়েছে, এ, বি এবং সি। এ বিন্দুতে বস্তুটি স্থির অবস্থায় আছে, সুতরাং ওর গতিশক্তি E K equal to zero, অভিকর্ষীয় স্থিতিশক্তি E P equal to M G H. কেন? এ বিন্দুটা হলো ভূমি থেকে এইচ উচ্চতায়। মোট যান্ত্রিক শক্তি E A equal to E K plus E P equal to zero plus M G H, তাহলে E A equal to M G H পাওয়া গেল।
এবার দেখো বি বিন্দু, ছবিতে দেখো বি বিন্দু হলো এইটা। এ বিন্দু থেকে বি বিন্দুতে বস্তুটি এক্স দূরত্ব নেমে এসেছে। তাহলে এ বিন্দু থেকে এক্স দূরত্ব নিচে বি বিন্দুতে আসে, বি বিন্দুতে বেগ ভি হলে এটা আমাদের সমীকরণ V square equal to zero square plus two G X, তাহলে V square equal to two G X. বস্তুটির গতিশক্তি E K equal to half M V square equal to half into M into two G X equal to M G X. অভিকর্ষীয় স্থিতিশক্তি কি করে পাবো না, এটি এই বি অবস্থানটা ভূমি থেকে কতটা ওপরে না এইচ মাইনাস এক্স উচ্চতায় ওপরে, তাহলে E P equal to M G into উচ্চতা এইচ মাইনাস এক্স। মোট শক্তি E B equal to E K plus E P equal to M G X plus M G H minus X, তাহলে ইবি পাওয়া গেল এম জি এইচ। এবারে আমরা সি বিন্দু দেখব। ছবিতে দেখো সি বিন্দুটা হচ্ছে একদম যেমন ভূমিকে স্পর্শ করছে যখন তখন। বস্তুটি এ বিন্দু থেকে এইচ দূরত্ব নিচে সি বিন্দুতে আসে, এই ছিল এ, পুরো এইচ দূরত্ব নেবে সি বিন্দুতে এসেছে। তাহলে সি বিন্দুতে বেগ ভি ওয়ান যদি হয় তাহলে V one square equal to zero square plus two G H equal to two G H. বস্তুটির গতিশক্তি E K equal to half M V one square equal to half M into two G H equal to M G H. অভিকর্ষীয় স্থিতিশক্তি কত হবে না ভূমি স্পর্শ করেছে তাহলে ভূমি থেকে উচ্চতা শূন্য, তাহলে E P equal to zero. মোট শক্তি E C equal to E K plus E P equal to M G H plus zero equal to M G H, তাহলে E C equal to M G H. তাহলে আমরা কি পেলাম, E A equal to E B equal to E C হয়। অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে মোট যান্ত্রিক শক্তি অপরিবর্তিত থাকে। এটা ভালো করে লিখে প্র্যাকটিস করবে। এরপর আমরা অনুশীলনীতে আসি। একটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো উত্তর লিখবে। তার আগে অবশ্যই আমরা যেটা পড়েছি সেই পাঠটা ভালো করে পড়বে, লিখে প্র্যাকটিস করবে, তারপরে প্রশ্ন উত্তর লিখবে, না দেখে লিখবে, তারপরে চেক করে নেবে উত্তরটা। স্থিতিশক্তির সংজ্ঞা লেখো। স্থিতিশক্তি কিভাবে পরিমাপ করা যায়? টেন কেজি ভরের একটি বস্তু ভূমি থেকে টোয়েন্টি মিটার উঁচুতে অবস্থিত, বস্তুটির স্থিতিশক্তি নির্ণয় করো। গতিশক্তির সংজ্ঞা লেখো। কিভাবে গতিশক্তি পরিমাপ করা যায়? ফাইভ কেজি ভরের একটি বস্তু ফর্টি মিটার পার সেকেন্ড বেগে গতিশীল, বস্তুটির গতিশক্তি নির্ণয় করো।
যান্ত্রিক শক্তি কাকে বলে, যান্ত্রিক শক্তি কয় প্রকার এবং কি কি, প্রমাণ করো যে অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে মোট যান্ত্রিক শক্তি অপরিবর্তিত থাকে, স্থিতিশক্তি এবং গতিশক্তি শূন্য হতে পারে কি। আমরা এই তিন নম্বর প্রবলেম, টেন কেজি ভরের একটি বস্তু ভূমি থেকে টোয়েন্টি মিটার উঁচুতে অবস্থিত, বস্তুটির স্থিতিশক্তি নির্ণয় করো, এটা আমরা দেখব কিভাবে এই সমস্যাটির সমাধান করা যায়। তাহলে আমরা যেটা পড়লাম আজকে, শক্তি চ্যাপ্টারটা পড়লাম, তোমরা পড়বে, লিখে প্র্যাকটিস করবে। আগেও বলেছি এগুলো লিখে প্র্যাকটিস করতে হবে। কিছু ম্যাথামেটিক্যাল পার্ট রয়েছে, সেই গাণিতিক অংশগুলো প্র্যাকটিস করতে হবে। যেটুক যে পোর্শন এখানে দেয়া রয়েছে, আমি যে অঙ্কগুলো দিয়েছি সেগুলো করবে। তোমাদের কাছে অন্যান্য বই রয়েছে, অন্যান্য বই থেকে এই শক্তির ওপর যেসব প্রশ্ন রয়েছে সেগুলো করবে, যেসব প্রবলেমগুলো রয়েছে সেগুলো করবে, মন দিয়ে পড়াশোনা করবে। সবাই ভালো থেকো, নমস্কার।